তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনাদের সকলের রিকোয়েস্টে টেক্সট টু স্পিচের ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে আমি হাজির হলাম। আপনারা অনেকে বলেছিলেন যে এই রিলেটেড আরও ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আমি আরেকটি অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনি টেক্সট টু হচ্ছে অটোমেটিক অডিও তৈরি করতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো এর জন্য প্রথমত আপনি যেটি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোরে ভিজিট করবেন। তো প্লে স্টোরে ভিজিট করার পরে এখানে একটি সার্চ অপশন দেখতে পাচ্ছেন উপরে, এখানে সার্চ করবেন। তো গাইস, এখানে সার্চ করবেন হচ্ছে SPEECH speech lab লিখে সার্চ করবেন। এখানে আমি স্পিচ ল্যাব লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন। তো স্পিচ ল্যাব লিখে সার্চ করার পর আপনারা একটু নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন একেবারে নিচে চলে আসবেন। তো একটু নিচে চলে আসার পর এখানে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে এই যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে যে অ্যাপসটি রয়েছে, তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে আমি যদি ক্লিক করি, আর এখানের AI এর যে ভয়েসটা রয়েছে এটা সম্পূর্ণ রিয়েলিস্টিক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো আপনারা দেখে speech lab AI voice changer এটা দিয়ে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এটা ডাউনলোড দেখতে পাচ্ছেন 1 লাখের বেশি ডাউনলোড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা 3.7 স্টার কিন্তু রিভিউ রয়েছে। তো যাই হোক, আমরা এটা ইনস্টল করে নিয়েছি, আমাদের অলরেডি ইনস্টল করা, আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। তো আমরা অ্যাপসটি ওপেন করি। তো এখান থেকে সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো গাইস, ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমার আগের থেকে আমি লগ ইন করছি, তার কারণে আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। আর আপনার সামনে যদি অ্যাকাউন্টে লগ ইন করতে বলে তাহলে অবশ্যই আপনি চাইলে লগ ইন করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখানে ক্লিক করি। এখন আমরা যদি টেক্সট টু স্পিচ করতে চাই তাহলে এখানে হচ্ছে আপনার লিখতে হবে। এখানে হচ্ছে আপনি লেখা লিখবেন, এটা স্পিচ হয়ে যাবে। যেমন আমি যদি লিখি hi how are you, I hope you are fine, what are you doing. তো আমি এটা লিখলাম। তো এখান থেকে এটা লেখার পর এখানে আপনারা নিচে একটি অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস অ্যালান। তো এই ভয়েস অ্যালানের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে হচ্ছে আপনি ভয়েস চয়েস করে নিতে পারবেন, এবং এখান থেকে কিন্তু আপনি ভয়েসগুলো শুনতেও পারবেন যে কোনটা কীরকম ভয়েস। যেমন আমি যদি এখানে প্লে করি প্রথমটা,
Beginning of knowledge is the discovery of something we do not understand.
তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক এক রকমের ভয়েস এক এক রকম হবে এবং ভয়েসগুলো কত রিয়েলিস্টিক। আমি আরও কয়েকটা প্লে করে আপনাদেরকে দেখাই। এটা যেমন very high voice quality.
As an organizer, I start from where the world is, as it is, not as I would like it to be.
The final proof of greatness lies in being able to endure criticism.
If opportunity doesn't knock, build a door.
The thing always happens that you really believe in.
Efficiency is doing things right. Effectiveness.
Whoso loves believes the impossible.
It is not enough to have a good mind.
The less effort, the faster and more powerful you.
May our heart's garden of awakening bloom.
If you smile when no one else is around, you really mean it.
তো গাইস এখানে কিন্তু প্রচুর ভয়েস রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর, আর এগুলো সম্পূর্ণ ফ্রি, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। কিছু কিছু এখানে বলছে যেমন সাবস্ক্রাইবার অনলি, যেমন এটাও যদি আপনি ইউজ করতে চান তাহলে এখানে সাবস্ক্রাইব করা লাগবে।
Whoso loves believes the impossible.
তো এই ভয়েসটা ইউজ করতে চাইলে আপনার অবশ্যই প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হবে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি কিন্তু প্রচুর ভয়েস পেয়ে যাবেন, সবগুলো সাবস্ক্রাইব করা লাগবে না। এখানে এই যে লিওনেল মেসির ভয়েসও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু যেমন এই যে মার্ক জুকারবার্গের ভয়েস রয়েছে, আমি দেখাই আপনাদেরকে।
Just trust yourself, then you will know how to live.
এখানে যেমন হচ্ছে ইন্ডিয়ান মোদিজির voice.
Wrinkles should merely indicate where smiles have been. Wrinkles should merely indicate.
তো গাইস এরকম হচ্ছে আপনি কিন্তু প্রচুর সেলিব্রিটিদের ভয়েস কিন্তু এখান থেকে ডিরেক্টলি আপনি নিতে পারবেন, যদি আপনার প্রয়োজন হয় আপনি ইউজ করতে পারেন। তো যাই হোক, এখান থেকে যেমন আমরা যে কোনো একটি ভয়েস নেই, তো আমরা কোন ভয়েসটা নিব?
If opportunity doesn't knock, build a door.
The beginning of knowledge is the discovery of something we do not understand.
তো অ্যালান এই ভয়েসটি আমি নিচ্ছি। এই ভয়েসটি নিয়ে এখন এখানে যেমন একটা অপশন দেখতে পাচ্ছেন জেনারেট, তো এই জেনারেটের উপর একটি ক্লিক করবেন। আমি জেনারেটের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে জেনারেটের উপর ক্লিক করার পর এখানে কিছুটা সময় লাগবে।
Hi, how are you? I hope you are fine. What are you doing?
তো গাইস আমার কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা ভয়েসটা দিয়েছে। আমি যদি এখানে প্লে করে এখান থেকে এখানে যে অপশনটি রয়েছে এটা আরেকটু আপনাদেরকে দেখাই। এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে হচ্ছে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে আপনি হচ্ছে এটা কি বলে যে এখান থেকে হচ্ছে আপনি এটা বুস্ট করতে পারবেন, ভয়েসের কোয়ালিটিটা আপ ডাউন করতে পারবেন, স্টেবিলিটিটা চেক করতে পারবেন এবং হচ্ছে সিমিলারিটি বুস্ট করতে পারবেন। তো যাই হোক এরকম আপ ডাউন করতে পারবেন। তো এখন আমরা জেনারেটরের উপর ক্লিক করি, তো আমাদের জেনারেট হয়ে গিয়েছে। তো এখানে বলছে আমাকে প্রিমিয়াম ভার্সন ইউজ করার, কারণ আমি ফ্রিতে অলরেডি অনেকবার ইউজ করছি তার কারণে। তো এখান থেকে যদি আমরা ক্যারেক্টার কিছুটা কমিয়ে তারপরে দিই, এখানে যদি এখন জেনারেটরের উপর ক্লিক করি,
Hi, how are you? I hope you are fine.
তো আমাদের কিন্তু তৈরি আছে। হিস্টোরিতে যদি ক্লিক করি এখানে কিন্তু আমরা হিস্টোরিতে দেখতে পারবো।
Hi, how are you? I hope you are fine.
Hi, how are you? I hope you are fine. সবাই কেমন আছেন?
তো গাইস এভাবে হচ্ছে এই অ্যাপসটি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্পিচ টু স্পিচ। তো এখানে আপনি আপনার ভয়েসটা রেকর্ড করবেন অথবা আপলোড কোনো অডিও আপলোড করবেন, সেটার মাধ্যমে কিন্তু তারা হচ্ছে একটা স্পিচ কিন্তু এখানে যে মানে এখানে হচ্ছে আপনি কোনো ধরনের অডিও যদি এখানে অ্যাড করতে চান, সেই অডিওটা সম্পূর্ণ চেঞ্জ করতে চাইলে এখানে কিন্তু চেঞ্জ করতে আপনি চেঞ্জ করতে পারেন খুব সহজে। তো এটা এই রিলেটেড ভিডিও চাইলে আপনারা নিচে কমেন্ট করতে পারেন, আমি এই রিলেটেড একটা আলাদা করে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, তো গাইস অ্যাপসটা ফ্রি ভার্সন হওয়ার কারণে কিন্তু আপনারা অবশ্যই লিমিটেশন লাগবে, আপনি হচ্ছে বেশি হয়তো ব্যবহার করতে পারবেন না ফ্রি ভার্সনের জন্য। এখানে ট্যাপ টু ক্লেমস করলে হয়তো বা আমাকে এই যে 100 ক্যারেক্টার উপহার দিয়েছে এখানে। তো এখানে যদি এটা প্লে করি,
Why was the math book sad? Because it had too many problems.
আপনি চাইলে কিন্তু এখান থেকে ইংলিশে জোক বানাতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে কিন্তু আমি যে 100 ক্যারেক্টার এখানে পাওয়ার জন্য এখানে কিন্তু আমার 104 হয়ে গিয়েছে, 4টা ছিল। তো এভাবে হচ্ছে অ্যাপসটি মূলত ব্যবহার করতে হয়। এখান থেকে হচ্ছে আপনি থিম চেঞ্জ করতে পারেন, লাইট রাখতে পারেন, ডার্ক রাখতে পারেন, চাইলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি এই রিলেটেড আরও যদি ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করতে পারেন, অথবা এগুলার যদি আপনারা প্রিমিয়াম ভার্সন চান তাহলে অবশ্যই আপনারা প্রিমিয়াম ভার্সনে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করুন। যদি 100টা লাইক কমপ্লিট হয় তাহলে এগুলার প্রিমিয়াম ভার্সন অবশ্যই আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করার চেষ্টা করব, ফ্রিতে প্রোভাইড করব। তো টার্গেট রাখলাম 100 লাইক। তো যাই হোক গাইস, এভাবে মূলত ইউজ করতে হয়। তো এখন যদি আপনি এখান থেকে কিন্তু প্রচুর ভয়েস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে প্রফেশনাল, এখানে এটা সেলিব্রিটি, এটা হচ্ছে প্রফেশনাল, আবার এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এখানে কিন্তু শুধু সাবস্ক্রাইব অনলি, এগুলো সাবস্ক্রাইব করলে হয়তো ইউজ করতে পারবেন। এখানে প্রফেশনাল কিছু ভয়েস রয়েছে।
Allow the world to live as it chooses, and allow yourself to live as you choose.
এই আদম যে ভয়েসটি রয়েছে সেটি কিন্তু অনেক পপুলার একটি ভয়েস, এবং এটা কিন্তু অলরেডি ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় সকল মানুষ কিন্তু ব্যবহার করছে। আপনারা হয়তো অনেকেই দেখছেন। এবং অ্যালেক্সের ভয়েসটাও কিন্তু অনেক popular।
I'm not interested in age. People who tell me their age are silly. You're as old as you feel.
তো এখানে আরও রয়েছে।
But these are not normal times in our politics.
Where there is great love.
তো যাই হোক, এখানে যদি আমি দেখাই আবার এক মিনিট, এখান থেকে চলে গিয়েছে। তো এখানে যদি ক্লিক করি,
Logic will get you from A to B.
And here's the kicker. I found a secret recipe for the most decadent chocolate cake ever. I baked it and it's like a slice of heaven.
আপনারা কিন্তু এই ভয়েসটা দেখতে পারলেন, এই ভয়েসটা কিন্তু কতটা প্রফেশনাল এবং রিয়েলিস্টিক মনে হচ্ছে। এখানে এই ভয়েসটা কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক এবং এই ভয়েসটা হচ্ছে অস্ট্রেলিয়ান টাইপের, মানে অস্ট্রেলিয়ান কান্ট্রির ভয়েস। তো এখানে হচ্ছে এটার নিচে হচ্ছে আমেরিকান।
What worries you masters you.
আমার কাছে কিন্তু এই ভয়েসটা ভালোই লাগছে, কারণ এটা পুরো, তো এটা কারণ হচ্ছে পুরো রিয়েলিস্টিক।
And here's the kicker.
আপনি চাইলে এটা এখানে সিলেক্ট করে আপনি হচ্ছে এখানে যদি লেখেন hi how are you, how are you, well good.
Hi, how are you? Well, good.
তো গাইজ দেখতে পারলেন এখানে কিন্তু কতটা
Hi, how are you? Well, good.
Clear কিন্তু এখানে হচ্ছে ভিডিও এই অডিওটা কিন্তু রেকর্ড হয়েছে। তো আমি যদি আরেকটু নিই, what are you doing, তো আমি দেখি এখন আমরা জেনারেট করতে পারি কিনা।
Hi, how are you? Well, good. What are you doing?
তো গাইজ দেখতে পারলেন এখানে কিন্তু কতটা ক্লিয়ার ভয়েস কিন্তু এখানে কিন্তু আপনি পেয়ে গেলেন। এখানে কিন্তু আপনি চাইলে এই ভয়েসটা ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে অ্যারাবিল্লা। তো অ্যারাবিল্লার ভয়েসটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আবার প্লে করে শোনাই।
Hi, how are you? Well, good. What are you doing? Hi, how are you? Well, good. What are you doing?
এটা কিন্তু কতটা ক্লিয়ার ভয়েস এবং কতটা প্রফেশনাল কিন্তু ভয়েস, কেউ ধরতেই পারবে না যে এটা AI দ্বারা তৈরি করা।
Hi, how are you? Well, good. What are you doing?
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার যদি এই অ্যাপসটার প্রিমিয়াম ভার্সন প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে 100 লাইকের টার্গেট রাখলাম। 100 লাইক কমপ্লিট হলে আমি নেক্সট ডে এই প্রিমিয়াম ভার্সন আপনাদেরকে প্রোভাইড করব। তাই যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে প্রিমিয়াম ভার্সন অ্যাপস পাওয়ার জন্য। এবং আমি প্রতিদিন আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করে থাকি, তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।